Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমি একদমই ভালো নেই। আর এই দেখো আমার মেয়ে মাথা আঁচড়ে দিচ্ছে আমাকে। সকাল থেকে মাথা আঁচড়ায়নি, সেই সকাল থেকে শরীর খারাপ, গ্যাস হয়ে গেছে, মুখে একটা জ্বর ঠোসা হয়েছে, তারপরে শরীরটা খারাপ, সকাল থেকেই কিচ্ছু খাইনি, রান্নাও করিনি, সেই বিছানায় বসে আছি এখনও, কালকের বিছানাও গুছাইনি, সেভাবে বসে আছি। আর এই মেয়ে এখন স্নান করে আসলো, এসে এখন আমার মাথাটা আঁচড়ে দিচ্ছে, বলছে তোমার মাথাটা কেমন হয়ে গেছে, তাই আঁচড়ে দিচ্ছে মেয়ে। আর ভালো লাগছে না, কালকের ভিডিও আমার এডিট করা হয়নি, কী করবো আমি জানি না, আমি কথাই বলতে পারছি না, কী করে এডিট করবো। আর বেশি কথা বললে আবার শরীর খারাপ লাগছে আমার। আর মাথাটা তো ধুয়েছি তো সিঁদুর ফিঁদুর কিচ্ছু নেই সামনে। আর আজকে মনে হয় উঠতেও পারবো না, যা অবস্থা আছে। উঠতে গেলাম একটু আগে, হাত পা পুরো অবশ হয়ে যাচ্ছে, শরীর একদম ভালো লাগছে না। সকালে বরই রান্না করেছে, ভাত করেছে শুধু, আর কালকে তরকারি টরকারি ছিল, সেই সব দিয়ে বর টিফিন নিয়ে চলে গেছে। আর মেয়ের জন্য আলু ভাজা করে দিয়েছে বড় ভাসুর এসে, মেয়ে আলু ভাজা দিয়ে ভাত খেলো। আর আমি তো আজকে খাবোও না, আমার শরীর এত খারাপ লাগছে, আমি আজকে খাবোও না, উঠবো না, এই বিছানাতেই শুয়ে থাকবো। সেই ভাবছি আমার যে এত শরীর খারাপ লাগছে, মানে আমি বিছানাও তুলিনি, বাসি বিছানা, বরকে কিছু করেও দিইনি, নাহলে আমার ঘর দুয়ারের এই অবস্থা থাকে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কী অবস্থা আমার ঘরের। এই দেখো এখানে জলের বোতলগুলো পড়ে আছে, ওই যে নুন চিনি জল করে দিয়েছিল বর সকালবেলায়, সেই খেয়েছিলাম সেই গেলাস। তারপরে ওআরএস আনা হয়েছে, ওআরএসের জল খেয়েছি সেই বোতল, পেটে তেল জল ডলেছি সেই বোতল, আর ওই বালতিটা নিয়ে রেখেছি। এত শরীর খারাপ লাগছে যে আমি উঠে বাইরে যাব, যে বমি পেলে সেটাও যেতে পারবো না বলে বালতিটা নিয়ে রেখেছি, বাট বাইরে গিয়েই করে এসেছি। তো যাই হোক, আর এদিকে এই দেখো বিছানার অবস্থা, কালকের বিছানা গোছায়নি, আর মেয়ের লেখাগুলো এখনও হয়নি। মেয়েকে বলছি লেখাগুলো করতে, করছে না। কালকে থেকে স্কুল, কী যে করবো জানি না। তা থাক, পরে আবার আসছি, আর ভালো লাগছে না এখন কথা বলতে। এই যে শুয়ে আছি, আর মেয়েও শুয়েছে, আর মাঝখানে উঠে একটু বিছানা টিছনাগুলো গুছিয়ে নিয়েছিলাম, ঘর দুয়ারও একটু ঝাড় দিয়ে নিয়েছিলাম, কারণ একদম অগোছালো ঘর দুয়ার আমার একদম পছন্দ হয় না। তো যতই শরীর খারাপ লাগ আমি একটু কাজ বাজ করেই নিই, তো সেই কারণে উঠে একটু কাজ বাজ করে নিয়েছি। আর বর ফোন করেছিল, বর বললো তোমাকে কে বলেছিল করতে ওগুলো, ওগুলো রেখে দিলেই তো হতো। আসলে না, আমার যতক্ষণ এই ঘর এলোমেলো থাকে ততক্ষণ আমার শরীর আরও খারাপ লাগে। তো ওইগুলো গুছালাম, বিছানা টিছনাগুলো সব গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে তারপরে স্নান করলাম, না স্নান করে এসে তারপরেই গুছিয়েছি। তারপরে জলের বোতলগুলো ভরলাম, মেয়েকে খাবার দিলাম, মেয়ে খেলো, আমি আর খাইনি। বেসিনে বাসনগুলো রেখে দিয়েছি, আর কিচ্ছু করিনি। আমার শরীর ভালো লাগছে না, আবার শুয়ে পড়েছে। সকাল থেকে এখনও কিছু খাইনি, শুধু ওই গ্যাসের ওষুধ খেয়েছি আর হচ্ছে নুন চিনির জল আর হচ্ছে ORS এনেছিলো সেই খেয়েছি, আর কিচ্ছু খাইনি সকাল থেকে। বর বলছিল দুটো ভাত খেয়ে নিতে নুন দিয়ে চটকে, কিন্তু আমার ভালো লাগছে না খেতে এখন, ওই জন্য আর খাইনি। যদি খিদে পায় একটু পরে মুড়ি খাবো। আর শরীরটা একদমই ভালো নেই, কী শেয়ার করবো তোমাদের সাথে, আমি তো কোনো কাজই করছি না, শুধু শুয়ে আছি, সেই কারণে আর কিচ্ছু শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, চলো আবার পরে আসছি।
সারাদিন তো শুয়েছিলাম, এই এখন বিকেলবেলা মা এসছে শরীর খারাপ শুনে, আবার মা কালকে তো চলে গেছিলো, আবার আজকে এসছে। আর এই এখন বলছে তুই কিছু খাসনি, কিছু খা, তাই এখন জল আর মুড়ি নিয়ে বসেছি।
এখন একটু খাই, খিদে পাইনি কিন্তু বক বক করছে, ওই জন্য খেতে হবে, ভালো লাগছে না খেতে। একটু জলমুড়ি নিয়ে বসেছি, জলমুড়ি খেয়ে নিই। আর মা ওদিকে পুজো দিচ্ছে, মাকে বললাম পুজোটা দেওয়া হয়নি, মা তাই পুজো দিচ্ছে, মেয়ে ওখানে খেলছে, আর আমি এই জলমুড়িটা খেয়ে নিই। চলো আবার পরে আসছি।
আমার শরীর খারাপ তাই মা চলে এসেছে, আর ওই দেখো ঘুমাচ্ছে এখন শুয়ে শুয়ে এখানে। আর এদিকে দেখো বিছানার পরে সব খাতা বই নিয়ে বসে আছি আমি। মেয়ের লেখাগুলো লিখে দিচ্ছি বাংলা খাতায়, অনেক লেখা তো, না হলে ও কালকের মধ্যে লিখে উঠতে পারবে না। তো আমি শুধু প্রশ্নগুলো লিখে দিচ্ছি, ও উত্তরগুলো শুধু লিখবে। আমি শুধু প্রশ্নগুলো লিখে দিচ্ছি, ও উত্তরগুলো লিখবে, তাহলে অনেকটা টাইম হবে, না হলে না এতটা ও লিখতে পারবে না ওই কারণে। আর কালকে স্কুল আছে আবার, কালকে সোমবার, ওই কারণে আমি সব লিখে দিচ্ছি। ওরা ফুচকা খাচ্ছে, আমাকে দিচ্ছে না। খা খা খা, খাটে পড়বে, বিছানায় পড়বে, তুই খা, বাবা দেবে, বাবা দেবে, তুই খা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মা রাত্রিবেলা ডিমের ঝোল রান্না করেছিল, তো ডিমের ঝোল, ডিম তো আমি খাইনি, শুধু আলু আর একটুখানি অল্প একটু ঝোল দিয়ে, বেশি ঝাল ঠাল দেয়নি, বেশি মশলা দেয়নি, হালকা পাতলা করেছিল, একটুখানি ঝোল দিয়ে অল্প দুটো ভাত খেয়েছি, আর কিচ্ছু খাইনি। তো ওদের সবারও খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বিছনা করে নিচ্ছি, মানে বিছনা মশারি টানিয়েছি, বিছনা করা হয়নি এখনও, বিছনা করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, জানি না ভিডিওটা কেমন হয়েছে, শরীর ভালো না তার মধ্যে ভিডিও করলাম, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।